আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি রকিবউদ্দিন আহমেদ বালিকা উচ্চ বিদ্যালয়ে। এখানে উপস্থিত আছেন এখানের প্রধান শিক্ষক, বর্তমান প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আসলে সামনে এখানে একটা ম্যানেজিং কমিটি নির্বাচন হতে যাচ্ছে। এখানে যেন সবাই রেজুলেশন, তার যে আইন কানুন আছে, আইন কানুনের ভিতর থেকে সবাই যেন ফর্মগুলো নিয়ে যায় এবং কি এখানে যেন কোনো কারচুপি না চলে, এই ব্যাপারে আমি একটু ভারপ্রাপ্ত হেডমাস্টার একটু আমি বয়ান নিচ্ছি, প্লিজ স্যার, একটু বলেন।
এখানে নির্বাচনের ব্যাপারে যে সরকারি বিধি মোতাবেক, হ্যাঁ, বিধি মোতাবেক যে নিয়ম আছে সেই নিয়মেই নির্বাচন পরিচালনা হবে। অলরেডি এই নমিনেশন পেপার আজকে থেকে শুরু, 30 তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে।
আচ্ছা স্যার, আপনি তো অনেকদিন মধ্যে স্কুলে আছেন, আসলে পিছনে কিন্তু অনেক কিছুই এটা আমাদের, হ্যাঁ, যেমন আওয়ামী লীগের সবাই হইতে হইব, বিএনপির সবাই হইতে হইব, এরকম কিছু ছিল, এরকম তো নয়, এই বছর না হয়। আমরা আশা করি একটা স্বচ্ছ ম্যানেজিং কমিটি যেন এখানে হয়, যেখানে স্কুলটা ভালো করে প্রতিষ্ঠিত করা হয়, হ্যাঁ, ভালো করে কমিটিগুলো যেন এগুলো ইয়ে করতে পারে। এ ব্যাপারে আপনি কি
এখানে এই এলাকাবাসী আছে, স্কুলের গ্রামবাসী আছে, এলাকাবাসী আছে, যদি এরকম পরিস্থিতি হয় বা সবাই বসে একটা সিদ্ধান্ত নিয়ে যেটা হয় এটাই ভালো করবে।
আচ্ছা দর্শক, ধন্যবাদ। আমি স্যারের থেকে আমি ভালো একটা আশ্বাস পেলাম। ইনশাল্লাহ এখানে যেন কোনো দল বিদল নাই, যারা আসে যোগ্য লোক যেন আসে, স্কুলটা ভালো করে যেন পরিচালনা করতে পারে। এ বলে আজকের আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।